জানো তো, উপকারীকে না বাঘে খায়। তুমি যার উপকার করবে তার কাছেই তুমি খারাপ হবে। এখনকার যুগটাই এরকম, তেলো মাথায় মানুষ তেল দিতে ভালোবাসে। যার পয়সা আছে তার দাম আছে, যার টাকা পয়সা নাই তার এই দুনিয়ায় কোনো দাম নাই। তো এমন কিছু মানুষ আছে যাদের দুঃখের দিনে তুমি পাশে থাকবে, কিন্তু সুখের দিনে তারা তোমার কথা ভুলেই যাবে। এরকম অনেক মানুষ আছে আজকাল। তো কিছু কিছু মানুষ যারা আমাদেরকে দুঃখের সময় প্রয়োজন হয়েছিল, বাট সুখের সময় আমাদের নামটাই ভুলে গেছে, তাদের লিস্টের তালিকায় আমরা ছিলামই না সুখের দিনে। দুঃখের দিনে কিন্তু আমরা তাদের লিস্টের তালিকায় ছিলাম, সবার প্রথমে আমাদের নামটা ছিল, কিন্তু সুখের দিনে আর আমাদের নামটা ছিল না। তো আমি মনে করি যারা আমার দুঃখের দিনে আমার পাশে ছিল তারাই আমার সুখের দিনে থাকার যোগ্যতা রাখে, আর যারা আমার দুঃখের দিনে পাশে ছিল না তারা আমার সুখের দিনে থাকারও কোনো যোগ্যতা রাখে না, আর তাদেরকে আমি থাকতে দেবও না। তো ঠিক এই রকমই। আর এরকম আমাদের জীবনে অনেকজনারই জীবনে এরকম অনেক কিছুই ঘটে চলেছে প্রতিনিয়ত। তো যাই হোক, এইসব নিয়েই তো জীবন। আর দেখো, তোমার সাথে আমার গল্প করতে করতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, বিছানা গোটানো, জামা কাপড় তুলে আনা, ভাঁজ করা, সমস্তটাই কমপ্লিট হয়ে গেল। আর তারপর আমি এখানে রুমটা ভালো করে একটু পরিষ্কার করে নিলাম, কারণ দুদিন হলো ঝাঁট দিতেও পারছিলাম না, এতটা শরীরটা খারাপ লাগছিলো, ঠান্ডাও লেগেছে প্রচণ্ড, আর তোমার কেমন জ্বর জ্বর লাগছে। তারপরে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, আর থাইরয়েডের ওষুধটা খেয়ে নিচ্ছি। আর রনি একটা ব্রিটানিয়ার বিস্কুট এনেছে, তো সুগার ফ্রি, আর এটা জিরা বিস্কুটটা। আর ওকে সেই বলছিলাম সেটাই, যে এই বিস্কুটটা আমার মা আমাকে অ্যাপেন্ডিক্স অপারেশনের সময় এনে দিত, যখন আমি হাসপাতালে ভর্তি ছিলাম, তখন আমাকে ঠিক সকালবেলায় এই বিস্কুটটাই এনে দিত। আর এই বিস্কুটটা আমার খেতে খুবই ভালো লাগে, অনেক দিন পর খেলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আবার আসি নতুন কোনো একটা গল্প নিয়ে। টাটা।